আসসালামু আলাইকুম, Fatema's Kushighor আপনাদের স্বাগতম। আমি ফাতেমা। আমি আপনাদেরকে আজকে এই সুন্দর একটি ফ্লাওয়ার প্যাটার্ন তৈরি করে দেখাবো, আর এটা কিভাবে জয়েন দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা যায় আমি সেটাও আপনাদেরকে শেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এই ফুলটি আমি সামারিয়ান চিকন যে সুতাটা আছে সেটা দিয়ে করেছি, আপনারা চাইলে উল দিয়েও করতে পারবেন। তো প্রথমে আমি বাসন্তী রঙের একটি সুতা নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং করে নিয়েছি। এখন এরপরে আমি তিনটি চেন করে নিব, এক দুই তিন। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। এরপরে আমি আরও তেইশটি ডাবল ক্রোশে করে নিব। মোট চব্বিশটি ডাবল ক্রোশে করে নিতে হবে ম্যাজিক রিং এর ভিতরে। তো আমার চব্বিশটি ডাবল ক্রোশে হয়ে গেছে। এখন আমি ম্যাজিক রিংটাকে টেনে একটু চেপ চেপে নিব। এরপরে আমি প্রথমে যে তিনটি চেন করেছিলাম এই তিন নাম্বার চেনের মাথায় আমি এটাকে একটি স্লিপ not দিয়ে জয়েন করে দিব। তো জয়েন করে নিয়েছি। এখন এখানে একটি চেন নিয়ে এই লুপের মধ্যে আমি একটি সিঙ্গেল স্টিচ করে নিব। এরপরে দুটো চেন করব, এক দুই, দুটো চেন করে একটি চেন বাদ দিয়ে এখানে পরবর্তী ঘরে আমি এটাকে আবার একটি সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে নিব। এরপরে আবারও দুটো চেন করে নিব। তারপরে আবারও এক ঘর বাদ দিয়ে পরবর্তী ঘরে আবারও একটি সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে নিব। আবারও একটি দুটি চেন দিয়ে এক ঘর বাদ দিয়ে পরবর্তী ঘরের ভিতরে সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে নিব। এভাবে করে পুরো সার্কেল আমাকে করে নিতে হবে, এই একই নিয়ম ফলো করে। তারপরে প্রথমে যে আমি এখানে একটি সিঙ্গেল স্টিচ করেছিলাম, এটার মাথায় আমি এটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এরপর একটি চেন নিয়ে সুতাটাকে কেটে দেব। তো আমার এই রাউন্ডের কাজ কমপ্লিট। তো এখন আমি সাদা সুতা জয়েন করে নিব, যে কোনো লুপ থেকে উঠালেই হবে। তো আমি এই লুপ থেকে উঠাচ্ছি, এক দুই তিন চার। তো আমি প্রথমে চারটি চেন করে নিয়েছি। এখন আমি ট্রিপল ক্রোশে করব, কিন্তু সম্পূর্ণ ট্রিপল ক্রোশে করব না। আমি এখানে একটি করে লুপ রেখে যাব। আমি এখানে একটি লুপ রেখে গেলাম, তার পরবর্তীতে আমি আবারও একটি ট্রিপল ক্রোশে করব। মোট একই গ্যাপের মধ্যে আমাকে চারটি ট্রিপল ক্রোশের অর্ধেক করে নিতে হবে। প্রত্যেকবার একটি করে লুপ রেখে যেতে হবে। এই যে, তারপরে আমি সবগুলোকে একসাথে টেনে নিব। তারপরে এখানে আমি চারটি চেন করে নিব, এক দুই তিন চার, চারটি চেন করে আবারও পরবর্তী গ্যাপের ভিতরে আমি চারটি অর্ধেক ট্রিপল ক্রোশে করে নিব। এই যে দেখুন, যে আমার চারটি ট্রিপল ক্রোশে হয়ে গেছে। এখন সবগুলো লুপকে আমি একসাথে টেনে নিব, নিয়ে আবারও চারটি চেন করে নিব। এক, দুই, তিন, চার। চারটি চেন নিয়ে পরবর্তী গ্যাপে আবারও একই নিয়মে আমি চারটি অর্ধেক করে ট্রিপল ক্রোশে করে নিব। এই একই নিয়ম, এই দুটো পাপড়ি আমি যেভাবে করেছি সেম ভাবে পুরোটা সার্কেল আমাকে করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। তো আমি একই নিয়ম ফলো করে পুরোটা রাউন্ড আমি করে ফেলেছি। তো এখন চারটা চেন নিয়েছি। এখন এখানে প্রথমে যে আমি এখানে একসাথে জয়েন করে যে লুপটা হয়েছিল সেখানটায় আমি এটাকে স্লিপ not দিয়ে জয়েন করে দিব, দিয়ে একটি চেন নিয়ে সুতাটাকে কেটে নেব। এরপরে আমি অন্য একটি কালার জয়েন করব। এইভাবে করে পিছন দিয়ে পিছন দিয়ে আপনারা এটাকে হাইড করে নেবেন। তো প্রথমে আমি একটি স্লিপ not করে নিব। তো এখানে যে কোনো লুপ থেকে আপনি এটাকে ওঠাতে পারবেন। তো আমি এখান থেকে শুরু করলাম। তো প্রথমে আমি তিনটি চেন করে নিব, এক, দুই, তিন। এরপর আমি আরো দুটো ডাবল ক্রোশে করে নিব। তো তিনটি চেন সমান আমার একটি ডাবল ক্রোশে, তো আমার এখানে তিনটি ডাবল ক্রোশে হয়ে গেছে। এরপরে আমি সাতটি চেন করে নিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি চেন করে নিয়ে ওই একই গ্যাপের মধ্যে আমি আরও তিনটি ডাবল ক্রোশে করে নিব, এক, দুই, তিন। তো আমি তিনটি ডাবল ক্রোশে করে নিয়েছি। একটি লুপের মধ্যে তিনটি ডাবল ক্রোশে, সাতটি চেন, তিনটি ডাবল ক্রোশে। এরপরে পরবর্তী লুপের মধ্যে আমি আবারও তিনটি ডাবল ক্রোশে এক, দুই, তিন, তিনটি ডাবল ক্রোশে, সাতটি চেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এরপরে আবারও এই একই গ্যাপের মধ্যে তিনটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এক, দুই, তিন। তো মূলত এই নিয়মটি ফলো করেই আমাকে পুরোটা সার্কেল করে আসতে হবে। প্রত্যেকটা গ্যাপের মধ্যে তিনটি করে ডাবল ক্রোশে, সাতটি চেন, তিনটি ডাবল ক্রোশে, আবার পরবর্তী গ্যাপের মধ্যে তিনটি ডাবল ক্রোশে, সাতটি চেন, তিনটি ডাবল ক্রোশে, এভাবে করে পুরো রাউন্ড কমপ্লিট করতে হবে। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। তো একই নিয়ম ফলো করে আমি পুরোটা রাউন্ড করে নিয়েছি। তো এরপরে আমি এখানে প্রথমে যে তিনটি চেন করেছিলাম, এই তিনটি চেনের তিন নাম্বার চেনের মাথায় আমি এটাকে স্লিপ not দিয়ে জয়েন করে নেব। এরপরে এখান থেকে আমি এই যে সাতটি চেনের গ্যাপ, এর মধ্যে আমি সাতটি ডাবল ক্রোশে করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তারপরে দুটো চেন করে নিব, এক, দুই। দুটো চেন করার পর আবারও ওই একই গ্যাপের মধ্যে সাতটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এভাবে করে আমাকে সম্পূর্ণ রাউন্ড করতে হবে। প্রত্যেকটা পাপড়ি আমাকে এই নিয়মেই করতে হবে। তো এরপরে এখানে তিনটি ডাবল ক্রোশের পরে যে গ্যাপটা আছে এখানে আমি একটি স্লিপ not দিয়ে এটাকে জয়েন করে নিব। তারপরে আবারও পরবর্তী যে সাতটি চেনের গ্যাপ, এটার ভিতরে আবার এই পাপড়ির মতো একই নিয়মে সাতটি ডাবল ক্রোশে করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তারপর আবারও দুটো চেন, এক, দুই, এরপর আবারও একই গ্যাপে সাতটি ডাবল ক্রোশে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হয়ে গেছে সাতটি ডাবল ক্রোশে। এখন একটি স্লিপ not দিয়ে এটাকে জয়েন করে নিব। তো এখন এইখানে আমি দুটো পাপড়ি করেছি, এই দুটো পাপড়ির নিয়মেই বাকি যতগুলো সাতটা চেনের গ্যাপ আছে সবগুলোর মধ্যে ঠিক এই দুই পাপড়ির নিয়মটাই ফলো করতে হবে। তো আমি অফ ক্যামেরায় পুরোটা করে ফিরে আসছি। তো আমি একই নিয়ম ফলো করে পুরোটা রাউন্ড কমপ্লিট করে ফিরে এসেছি। তো এখন আমি আমার এখানে সাতটি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। একটি স্লিপ not দিয়ে এটাকে জয়েন করে একটি চেন দিয়ে সুতাটাকে কেটে নিব। পরবর্তী পার্টে আমি দেখাবো কিভাবে এই প্যাটার্নটি জয়েন দিয়ে দিয়ে সুন্দর একটি table runner তৈরি করা যায়। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।